আমরা স্বামী স্ত্রী, এটা আমাদের কর্মস্থল। আমরা ভালো করছি। যারা নতুন পুলিশে যোগ দিতে চান তাদের স্বাগতম।
ম্যাডাম, পুলিশ নিয়োগের অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে?
আগামীকাল সকাল দশটা থেকে শুরু হবে এবং পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ মধ্যরাত পর্যন্ত চলবে।
আমি পুলিশ, আমি মানুষ, ফেরেশতা না। সুযোগ পেলে সবাই ঘুষ খায়। এমন নেতাকে ভোট দিবেন যে দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন করবে।
পুলিশ আছে বলেই তো মনের সুখে ব্যবসা করতে পারতেছি।
তোমাকে ধন্যবাদ।
মাস্তানরা গুজব ছড়ায়, আমি কই পুলিশ ভালো।
টাকাগুলো দেন।
আমার ভাই নামাজ পড়ে, কিন্তু আমার সম্পত্তি আমাকে দেয় না।
আপনাকে আইনি ব্যবস্থা নিতে হবে, আমাদের সীমাবদ্ধতা আছে।
মানুষ আগে বিপদে একে অপরের পাশে দাঁড়াতো, আর এখন সবাই মোবাইল দিয়ে ছবি তোলে।
অবশ্যই।
শোনেন, আমার মেয়েটার বয়স সতেরো, সে ফেসবুক এক ছেলের সাথে প্রেম করে পালিয়ে গেছে, শুনেছি কক্সবাজার আছে।
হ্যাঁ।
ওকে কি ফিরিয়ে আনা যাবে?
হ্যাঁ।
আমি কক্সবাজারে এসেছি আইফোন কিনতে, এখন মালদ্বীপ যাচ্ছি। বোকা পুলিশ কিছু বোঝে না। আমার বাবা মাকে বলো।
আমাকে অবাক করে দেওয়ার জন্য ধন্যবাদ।
পুলিশ আমাদের একা ছাড়বে না।
তোমরা পুলিশ নির্বোধই থেকে গেলে, ভালোবাসার কিছুই বুঝলে না।